সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লাকি BDAdvocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম ছোট্ট একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হচ্ছে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় আপনাদের কি কি প্রমাণাদি বা তথ্যাদি বা দলিলাদি জমা দিতে হবে, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন তাহলে বিস্তারিত আলোচনায়। আমরা জানি আয়কর আইন 2023 অনুযায়ী একজন স্বাভাবিক ব্যক্তি করদাতা কর দিবস হচ্ছে 30 নভেম্বর, কিন্তু করদাতার সুবিধার জন্য আয়কর কর্তৃপক্ষ এটি 31 ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন। আর মাত্র কিছুদিন রয়েছে আপনাদের হচ্ছে কর দিবস। যদি 31 ডিসেম্বরের মধ্যে আপনারা আয়কর রিটার্ন জমা দেন, সেক্ষেত্রে কিছু কর রেয়াতের সুবিধা পাবেন, আপনাদের জরিমানা দিতে হবে না। আয়কর আইন 2023 অনুযায়ী 173 ধারা অনুযায়ী আপনারা কিন্তু আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। যদি আপনারা কর দিবসের পরবর্তী সময়ে একজন করদাতা আয়কর রিটার্ন জমা দেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের কর রেয়াতের সুবিধা থেকে বঞ্চিত হবেন এবং আপনাদের জরিমানা গুনতে হবে। যে কর আসলো তার উপরে 2% হারে কিন্তু আপনাদের জরিমানা দিতে হবে। এবার চলুন জানি রিটার্নের সাথে কি কি প্রমাণাদি, তথ্যাদি বা দলিলাদি দাখিল করবেন সেই বিষয়ে। আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে চাকরিজীবীর ক্ষেত্রে কি কি প্রমাণাদি দাখিল করবেন। প্রথমে আপনার বেতন বিবরণী দিবেন। আবার যদি ব্যাংক হিসাব হয়ে থাকে তাহলে ব্যাংক হিসাব থাকলে কিংবা ব্যাংকের সুদ হতে আয় যদি থাকে তাহলে ব্যাংক বিবরণী বা ব্যাংক সার্টিফিকেট দিয়ে দিবেন আয়কর রিটার্নের সাথে। আর যদি আপনার বিনিয়োগজনিত রেয়াতের দাবি থাকে তাহলে তার সমর্থনে প্রমাণাদি, যেমন ধরুন আপনার যদি জীবন বীমা করা থাকে, জীবন বীমার পলিসি থাকলে প্রিমিয়াম পরিশোধের প্রমাণ দিয়ে দিবেন। সরকারি কর্মকর্তা প্রভিডেন্ট ফান্ডে যদি আপনি চাঁদা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে তার চাঁদার রসিদ দিয়ে দিবেন। কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিলে যদি চাঁদা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে সেটার রসিদ দিয়ে দিবেন। মুক্তিযোদ্ধা জাদুঘরে যদি প্রদত্ত দান করে থাকেন সেক্ষেত্রে সেই যে যতটুকু পরিমাণ দান করেছেন তার একটি প্রমাণাদি দিয়ে দিবেন। আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে যদি দান করে থাকেন সেক্ষেত্রে তার প্রমাণাদি দিয়ে দিবেন। এরকম নির্দিষ্ট কিছু খাত রয়েছে যেখানে বিনিয়োগ করলে আপনি আয়কর আইন 2023 অনুযায়ী কিছু কর রেয়াতের সুবিধা পাবেন। এবার চলুন জানি ভাড়া হইতে আয়। যদি আপনার ভাড়া হইতে আয় থাকে, কোনো করদাতার যদি ভাড়া হইতে আয় থাকে তাহলে আপনি আপনার যে বাড়ি রয়েছে বাড়ি ভাড়ার সমর্থনে বাড়ি ভাড়ার যে চুক্তিনামা বা ভাড়ার রসিদের কপি, মাসভিত্তিক বাড়ি ভাড়া প্রাপ্তির বিবরণটা দিয়ে দিবেন সাথে, এবং প্রাপ্ত বাড়ি ভাড়া জমা সংশ্লিষ্ট ব্যাংক হিসাব বিবরণী, মানে আপনি বাড়ি ভাড়াটা যে ব্যাংকে জমা রাখছেন সেই ব্যাংকে স্টেটমেন্টটা দিয়ে দিবেন। পৌর কর, সিটি কর্পোরেশন কর, ভূমি রাজস্ব প্রদানে সমর্থনে রসিদের কপিটা দিয়ে দিবেন। আপনি যদি ব্যাংক ঋণের মাধ্যমে বাড়ি কেনা বা নির্মাণ করে থাকেন তাহলে ঋণের সুদের সমর্থনে বিবরণী, ব্যাংক বিবরণী এবং সার্টিফিকেট দিয়ে দিবেন। যদি আপনার গৃহ সম্পত্তি বিমাকৃত হয়ে থাকে তাহলে বিমা প্রিমিয়ামের রসিদের কপিটা জমা দিবেন।
আর যদি আপনার শূন্যতা ভাতা দাবি করার প্রয়োজন মনে হয় বা তার সমর্থনে বিদ্যুৎ বিলের কপিটা দিয়ে দিবেন। অন্যান্য ভাড়া থেকে আপনার আয়ের উৎস থেকে থাকে তাহলে ভাড়ার প্রাপ্তি ব্যয়ের সমর্থনে দলিলাদি ফটোকপি আপনার রিটার্নের সাথে সংযুক্ত করে দিবেন। এবার চলুন জানি আপনার যদি কৃষি হতে আয় থাকে সেক্ষেত্রে কি করবেন। বর্গা বা ভাগের ক্ষেত্রে প্রয়োজনীয় দলিলাদি কপি দিয়ে দিবেন। সেক্ষেত্রে করদাতা গ্রস প্রাপ্তির 7% অধিক খরচ দাবি করতে পারবেন। যেক্ষেত্রে উপরোক্ত দাবির সমর্থনে প্রয়োজনীয় দলিলাদি কপি সাথে করে দিয়ে দিবেন। যদি শুধুমাত্র কৃষি থেকে আয় করে থাকেন তাহলে 7% মতো গ্রস প্রাপ্তি আপনি কিন্তু খরচ হিসেবে দাবি করতে পারবেন। এবার চলুন জানি ব্যবসা হতে যদি আয় থাকে সেক্ষেত্রে ব্যবসা বা পেশা আয় ব্যয়ের বিবরণী ও স্থিতিশীল বা ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়ে দিবেন। এরপর আসি আপনার যদি মূলধন হতে আয় থাকে সেক্ষেত্রে কোনো করদাতার যদি মূলধন হতে আয় থাকে, আপনার যদি স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় হস্তান্তর হয় তার দলিলের কপি দিবেন। উৎসে আয়কর জমা হলে তার চালানের কপি দিয়ে দিবেন। পুঁজিবাজারে তালিকাভুক্তি শেয়ার যদি করে থাকেন, শেয়ার লেনদেন করে থাকেন, তা থেকে মুনাফা হলে এই সংক্রান্ত প্রত্যয়নপত্র জমা দিয়ে দিবেন রিটার্নের সাথে। আর যদি আর্থিক পরিসম্পদ হতে আয় থাকে আপনার, যেমন সিকিউরিটি স্ক্রিপ্ট হলে তার কপি এবং স্ক্রিপ্টলেস হলে তার হিসাবে সমর্থনের বিবরণী, সুদ আয় থাকলে সুদ প্রদানকারী কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, প্রাতিষ্ঠানিক ঋণ নিয়ে থাকলে ঋণের বন্ড বা ডিবেঞ্চার কেনা হয়ে থাকলে ঋণের সুদের সমর্থনে এবং সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সার্টিফিকেট, ব্যাংক বিবরণী বা প্রাতিষ্ঠানিক প্রত্যয়নপত্র জমা দিয়ে দিবে। নগদ লভ্যাংশ খাতে আয় থাকলে সঞ্চয়পত্র নগদায়নের সময় বা সুদ প্রাপ্তির সময় নেওয়া সার্টিফিকেটের কপি দিয়ে দিবেন এবং ব্যাংক সুদের যদি আয় থাকে ব্যাংক বিবরণী এবং সার্টিফিকেট জমা দিয়ে দেবেন রিটার্নের সাথে। আর যদি অন্য কোনো উৎস থেকে আয় থাকে আপনি সেই সকল উৎসের আয় ব্যয়ের সম্পদের বিবরণী দিয়ে দিবেন। আবার যদি আপনি অংশীদারি ফার্মে লেনদেন করে থাকেন বা শেয়ার নিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি সেই ফার্মের আয় ব্যয়ের বিবরণী এবং ব্যাংক স্টেটমেন্ট রিটার্নের সাথে জমা দিয়ে।